বাবার সময় দুর্ভিক্ষে মানুষ মরেছে, স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে নয় বছর দশ বছর জেল খেটেছে। চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হওয়া লাগবে। এ দেশটা যদি তারা হাতে নেয়, এদেশের আপামর সব মানুষগুলোর এক কথা যে সাড়ে চুয়ান্ন তিপ্পান্ন বছর তো দেখলাম কি হয়, এখন শুধু কোরআনের আইন দেখতে বাকি আছে যে কেমন লাগে। কয়েকদিন আগে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা। তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বক্তব্যতে দিয়ে যে কয়টা কথা বলেছে আপনারা অবশ্যই শুনেছেন। সে বলতে চাচ্ছে যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি, আমরা আরো নিরাপদে থাকবো যদি এই মানুষগুলো চেয়ারে বসতে পারে, কারণ আমাদের দেখা শেষ কে কি করতে পারে। আগস্টের পাঁচ তারিখে যে যা কথা দিয়েছিল অনেকেই রাখতে পারে নাই, কিন্তু এই মানুষগুলো রেখেছে। আমরা চাই এরা যদি সত্যি উপরে উঠতে পারে, এই দেশে আমরা মায়ের কোলে থাকতে পারবো। এটা উনি আন্দাজে বলে নাই। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে, আমি তার এলাকাতে বেশি বেশি যেতাম পিরোজপুরে। হিন্দু দোকানদার, মুদি দোকান দিয়ে বসে আছে। একটু পরীক্ষা করার জন্য মাওলানাকে উল্টাপাল্টা কথা বলছিলাম। আমারে বলছে, দেখেন আর বাড়াবেন না, আপনাকে দেখতে হুজুর মানুষ মনে হচ্ছে, আমি কিন্তু শুরু করে দেব। কি করবেন? আমাদের মাওলানার নাম, ওনার নামই ওই এলাকায় মাওলানা, আমাদের মাওলানার নামে উল্টা পাল্টা বলবেন না। যতদিন ইনি ছিল আমরা মায়ের কোলে ছিলাম। সুতরাং দেশের মানুষ যেহেতু বুঝে ফেলেছে যে বাবা চালিয়েছিল কেমন লাগে স্বাদ আমরা টের পেয়েছি। দুর্ভিক্ষে মানুষ মরে গেছে, মরে না স্যার? বাবার সময় দুর্ভিক্ষে মানুষ মরেছে, স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে নয় বছর দশ বছর জেল খেটেছে। নয় বছরের রাজা, দশ বছরের রাজা। এরপরে ভাবি চালিয়েছে, বাবু চালিয়েছে। এখন মাত্র তিপ্পান্ন বছর পরে বাকি আছে কোরআনে কারিম দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। সারা দেশে আমি ঘুরছি, ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে, সব জায়গার আওয়াজ একই যে আমরা এইটা একটু দেখতে চাই, এটা দিয়ে চললে কেমন লাগে। আমি গ্যারান্টি দিলাম, এটা দিয়ে যদি সত্যি বাংলাদেশ চলে, এটা মিনি জান্নাত হয়ে যাবে। আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র এই দেশে পনেরো জন, একশো জনের মাত্র পনেরো জন চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। এ মাত্র চার মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন আটান্ন জন চাচ্ছে এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। আপনি টের পাচ্ছেন কোথায় চলে গেছে? দলে দলে মানুষ পালে পালে আসতেছে ইসলামে। আপনি যতই চাপাবাজি করেন, যতই মুখ জোর করেন, আপনি রাখতে পারবেন না। মানুষ এখন বুঝে ফেলেছে এ পিঠ আর ও পিঠ।
এই জন্য আমরা এপিট ওপিট যেন না হই, আমরা মানবতার জন্য কাজ করব ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব একজন আলেম, আমরা এরকম আলেম চাই প্রত্যেক জায়গায়। কিন্তু এমন আলেম না যে ফরিদউদ্দিন মাসুদের মতো একটা টাটকা নির্ভেজাল আলেম। বায়তুল মোকাররমের সাবেক খতিব মাওলানা রুহুল আমিনের, মাওলানা বলা ঠিক না, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে ও কিসের ময়লানা? হ্যাঁ, শয়তানি আসলে। এত বড় জালেমাকে যেই লোকটা কওমি জননী নাম দিতে পারে সে শয়তান নাকি? ওরে তো আর আয়না ঘরে চোদ্দ বছর রাখে নাই, ও টের পায়নি। চোদ্দ বছর যদি আয়না ঘরে রেখে দিত ওরে ওর টের পেত, কওমি জননা না কওমি জালেম নাম দিত। বলেন, আমরা অল্প অল্প কিছুদিন মিনিটাই ছিলাম, তাই আমাদের যে রাগ। যারা বিগটাই ছিল, ব্যারিস্টার আরমান আট বছর, আমান আজমি ভাই দশ বছর, আমি চোদ্দ বছরের মানুষও পেয়েছি। এত বড় বড় নখ হয়ে গেছে অনেকের, চুল দাড়ি গোঁফ কিছুই তো কাটতে পারে না। বাকি অবস্থা নাই নাই বললাম, এমন ভয়ঙ্কর।